প্রতিবেদনে এসে বিয়ের কথা কেন বলতে হলো? সোসাইটিতে কি?
আসলে প্রতিবেদনে আসছি এই কারণে যে আমি খুব গরিব ঘরের মেয়ে, যৌতুক দেওয়ার মতো আমার বাবার ক্ষমতা নাই, কারণ আমার বাবা নেই, আমার আম্মু আছে, উনি তো এত টাকা যৌতুক দিতে পারবেন না। সেজন্য আমি বলছি যে যৌতুক ছাড়া যদি কোনো ছেলে আমাকে বিয়ে করতে চায়, ভালো মনের মানুষ হয়, তাহলে অবশ্যই আমার সাথে যেন যোগাযোগ করে।
আচ্ছা, তো এখন আপনি যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা কার কাছে থাকে?
এটা আসলে আমার কাছে ফোন নেই, আমার পাশের রুমের একটা ভাবি আছে, ওই ভাবির কাছে আর কি এই ফোনটা থাকে। তো আমার নাম বললে উনি আমাকে আমার ডাইকে দিবেন, কথা বলাই দিবেন।
আচ্ছা, এটা আপনার মামির নাম্বার?
না, এটা আমার ভাবি হয়, মানে আমার মামার কাছে যে আছি ওই মামার বাসার ভিতরেই আরেকটা ভাবি আছে, ওনার নাম্বার।
আচ্ছা, তো এখন আপনি চাকরি বাকরি কেন করেন না?
আসলে চাকরি বাকরি করি না বলতে দেখা যাচ্ছে অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম, অনেকে অনেক বাজে কথা বলছে, ঠিক আছে, এজন্য আসলে হ্যাঁ।
চায় চায় কি চায়?
না, কি চাই বলতে আহ, কি বলবো, থাক।
না একটু বলেন কি বলেন।
না, একটা জায়গায় ধরেন একটা মেয়ে যখন গার্মেন্টসে চাকরি নেয়, যদি কারো পরিচিত কেউ না থাকে তাহলে দেখা যায় সুপারভাইজার, পিএম বা ইনচার্জ এরকম বাজে একটা কমেন্ট করে, ঠিক আছে।
একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ে চাকরি করতে গেলে অনেক।
তো যার জন্য আবার দেখা যায় একদিন জব করার পরের দিনে যদি কোনো অসুস্থ হয়, সেই মেয়েটা যদি না যায়, খুব খারাপ ভাষায় বকাবাজি করে। তো আমার বাবা যেহেতু নাই, যখন বাবা মা তোলা বকা দেয় তখন খুব খারাপ লাগে, যার জন্য আমি জবটা ছাইড়া দিছি। এই জন্য আর কি আমি জবে যাই নাই।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে অনেক আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আমার বাবা নেই, যদি আমার আপনার জামাই যে হবে সে বাবার মতো ভালোবাসা দিয়ে আগলে রাখবে।
হ্যাঁ,
জামাই কি বাবার মতো ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে?
আসলে জামাই কখনো বাবার ভালোবাসা দিতে পারবে না, কারণ বাবা তো বাবাই। আমি এমন ছেলেকে চাচ্ছি যে সে যদি আমাকে এতটা পরিমাণে ভালোবাসে, তাহলে হয়তো আমি আমার বাবার ভালোবাসার অভাবটা আমি পূরণ করতে পারবো। যে না, আমার বাবা হয়তো মারা গেছে, তার ভালোবাসা কেমন ছিল আমি জানি না, তো এখন যে আমার হাজব্যান্ড হবে সে যদি আমাকে ভালোবাসে তাহলে আমি ভাববো যে হয়তো এরকমটা এর চেয়ে বেশি তিল পরিমাণ আমার বাবা হয়তো ভালোবাসতো, কিন্তু ওই জিনিসটা বুঝতে পারবো যে আসলে ভালোবাসা জিনিসটা কি।
আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে আপনি শেয়ার অপশানে দেখেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো এখন যদি বিবাহিত কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়,
হ্যাঁ, বিবাহিত ছেলে দেখা যায় আমাকে বিয়ে করতে চাচ্ছে কারণ তার ওয়াইফ চলে গেছে বা তার শান্তি সংসারে অশান্তি আছে, এরকম হলে আমার কোনো সমস্যা নেই।
ওয়াইফ চলে এসে সংসারে অশান্তি বলতে?
ওয়াইফ চলে গেছে বলতে দেখা যায় যে অনেক ছেলেদের বউ পরকীয়া করে চলে গেছে, বা অনেক ছেলেদের বউ যে কোনো কারণে হয়তো ফ্যামিলি গন্ডগোলের কারণে চলে গেছে এরকম, বা সংসারে অশান্তি বলতে হয়তো দেখা যায় যে ছেলেটা বাহিরে আছে, তার ওয়াইফ আরেকজনের সাথে পরকীয়া করতে করে চলে গেছে, এরকম হলে এটা তো সংসারের একটা অংশ, এরকম যদি হয় তাও আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের মাঝে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে যদি কোনো ভালো মনের মানুষ হন অবশ্যই আমার সাথে শেয়ার অপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন এবং কেউ বাজে কোনো কমেন্ট করবেন না বা বাজে মন্তব্য করবেন না। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে হয়ে আপনাদের কাজে আসছি, শুধু আমার নিজের একটা ভালো মনের মানুষের দরকার, এই জন্য।
আচ্ছা, তো দর্শক, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষ, অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি। আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। যদি কারো জীবনের গল্পের সাথে মিলে যায় তবে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এখন মেয়ে হিসাবে আপনি সেই ছেলেটা কীরকম চান?
মেয়ে হিসেবে সে ছেলেটা আসলে আমি একটা ছেলে চাই সে যেন ভালো হয়, তার সব দিক দিয়েই ভালো হয়, মন মানসতা সব রকমের যেন ভালো হয় সে।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।